নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। রোজকার মতো আজও আমি এসে গেছি তোমাদের একটা গল্প শোনাতে। আজকে আমি তোমাদের একটি প্রচলিত গল্প শোনাবো। একজন বিখ্যাত মানুষ কিভাবে তার নিজের কাজ নিজে করতেন এবং কোনো ব্যক্তিকে তিনি কখনো অপমান করেননি। সেই বিখ্যাত মানুষটির নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে আমরা ঈশ্বরচন্দ্র শর্মা নামেও জানি। আজকে আমি তোমাদের সেই বিখ্যাত মানুষটিরই একটি গল্প শোনাবার চেষ্টা করব। তো তার আগেই আমি তোমাদের বলি যে তোমরা please please আমার বলা গল্পটা স্কিপ না করে পুরোটা শোনো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো। আমি একজন প্রতিবন্ধী, নিজের প্রতিবন্ধকতাকে ভুলে নিজের পরিচয় তৈরি করার লক্ষ্যেই তোমাদের এই গল্প শোনানোর কাজটা শুরু করেছি। তোমাদের সাহায্য বা সাপোর্ট না পেলে তোমাদের এই বন্ধুটি কোনোদিনও সফল হতে পারবে না। তাই আমি তোমাদের রিকোয়েস্ট করছি, please please তোমরা আমাকে সাপোর্ট করো। এবং এখনও অবধি যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানালাম। তো চলো আজকের গল্পটা শুরু করে দিই। নিজের হাতে নিজের কাজ। কারমাটার রেল স্টেশন, একটি ট্রেন এসে দাঁড়ালো। ট্রেন থেকে এক বাঙালি ডাক্তারবাবু নামলেন। হাতে তার একটা ব্যাগ, কিন্তু ব্যাগটি ছোট, কিন্তু মানুষটি যে সম্মানে অনেক বড়, ডাক্তার বলে কথা, নিজে হাতে ব্যাগ বইতে হয়তো তার লজ্জা বোধ হয়। তাই তিনি কুলি কুলি বলে চিৎকার শুরু করে দিলেন। সঙ্গে সঙ্গেই এক কুলি এসে হাজির। কুলি ডাক্তারবাবুর মাথার ব্যাগ মাথায় তুলে নিয়ে স্টেশনের বাইরে অপেক্ষারত পালকিতে তুলে দিল। তারপর সে চলে যেতে উদ্যত হলো। ডাক্তারবাবু উদার মনোভাবের মানুষ, তাই তিনি কুলিকে ডেকে তার হাতে পয়সা দিতে গেলেন পারিশ্রমিক হিসাবে। কুলি বলল, পয়সা লাগবে না। কেন? আপনি ব্যাগটি দিয়ে বিপদে পড়েছিলেন, তাই একটু সাহায্য করলাম মাত্র। আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা। নাম শুনে তো ডাক্তারবাবু চমকে উঠলেন। তিনি অত্যন্ত লজ্জিত হয়ে বললেন, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি চিনতে পারিনি। কুলি বলল, তাতে আর কি হয়েছে? ডাক্তারবাবুর সেদিন উচিত শিক্ষা হলো। তিনি প্রতিজ্ঞা করলেন, আমি আর কখনো নিজের কাজ নিজে হাতে করতে সংকুচিত হব না। তো বন্ধুরা, আজকের এই গল্পটি এখানে শেষ হয়ে গেল। তোমাদের যদি ভালো লাগে please please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো ও শেয়ার করো। তোমাদের সাহায্য বা সাপোর্ট আমার খুবই দরকার, তাই আমি তোমাদের বারবার রিকোয়েস্ট করছি। আজকের মতো আমি চললাম, আবার আমি কাল তোমাদের অন্য কোনো গল্প শোনাবার চেষ্টা করব। আজকের মতো টাটা।